স্বপ্নে সবাস করতে দেখলে গুণা হবে কিনা কোন কাজ করলে পরিবারে অশান্তি দূর হবে ও আর্থিক সচ্ছলতা ফিরবে মাগরিবের সময় ঘুমিয়ে বা শুই থাকা বা খাওয়ার বিধান সম্পর্কে জানতে চাই খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কিনা একা নামাজে একামত দেয়া জরুরি কিনা রুকু করার সময় কাপড় টাকনোর উপরে উঠে গেলে নামাজ হবে কি আল্লাহ মাফি আল্লাহ সাফি এটা বলে ওষুধ খাওয়া যায় আছে কিনা বিয়ের ক্ষেত্রে ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে কিনা ব্যাংকে ডিপিএস করা কি হালাল হবে নবজাতকের বমি কাপড় লাগলে নামাজ হবে কিনা আমার ছেলের রোগ জন্য আমি কি দোয়া করতে করব। মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো সব হবে নামাজে সানা পড়তে ভুলে ভুলে গেলে নামাজ হবে কিনা অজুর সময় ঘন দাড়ির ভেতর পানি কিভাবে পৌঁছাতে হবে মৃত ব্যক্তির সামনে আগরবাতি জানানো যাবে কিনা আর বিলম্ব না করে চলুন আপনাদের যে প্রশ্নগুলো ইতিমধ্যে আমাদের কাছে চলে এসছে সেগুলোর উত্তর দিয়ে আমরা শুরু করি এমনি নাসিম উদ্দিন আপনি জানতে চেয়েছেন অজুর সময় ঘন দাড়ির ভেতর পানি কিভাবে পৌঁছাতে হবে দেখুন পানি এভাবে কোষ করে ধরে আপনি যেভাবে ভিজিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে যত ঘন দাঁড়িয়ে হোক না কেন গোড়ায় চলে যাবে এরপরে রোজি আমি জানতে রুকু করার সময় কাপড় টাকনোর উপরে উঠে গেলে নামাজ হবে কি দেখুন রুকু করার সময় যদি টাকনোর উপরে কাপড় উঠে যায় তাহলে সেক্ষেত্রে আপনার মেয়ে মানুষ হিসাবে সামান্য এক ঝলকের জন্য উঠলো এক সেকেন্ড দুই সেকেন্ডের জন্য উঠলো তাতে গুণ হবে না ঈশ্বাল নামাজে ভুলে গেলে নামাজ হবে কিনা হ্যাঁ ভাই নামাজ কারণ সানা পড়া এটা নামাজের জন্য ফরজ বা ওয়াজিব নয় ফরজ বা ওয়াজিব নয় এমন কোনো কিছু ছুটে গেলে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই নুসরাত জাহান ইমু আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির সামনে আগরবাতি জ্বালানো যাবে কিনা দেখুন আগরবাতি মূলত জানানোর নির্দেশ হলো সুগ্রাহানের জন্য অতএব মৃত ব্যক্তিকে রেখেছেন তার দেহ থেকে কোনো দুর্গন্ধ আসতে পারে সেই জায়গা থেকে আপনি কোনো কিছু ব্যবহার করতেই পারেন জ্বালা জ্বালাতেই পারেন এছাড়া মসজিদে আগরবাতি জ্বালানোর কথা বলেছেন অথবা আপনার ধোঁয়া এটা প্রজ্বলন করা হবে সুগ্রানের জন্য এটি ভালো এটি খারাপ কোনো কাজ নয় তবে মৃত ব্যক্তির জন্য করতেই হবে এমন কোনো বিষয় নয় এমডি ডি শাফি জানতেছেন মোবাইলে ইমার্জেন্সি টাকা খরচ করে টাকা না দিয়ে মারা গেলে ক্ষমা হবে কি না ভাই এটা গুনাহের কারণ এজন্যই ইমার্জেন্সি ব্যালেন্স নিলে খুব দ্রুত সেটা পরিশোধ করার চেষ্টা করে ফেলা উচিত আর সেই সাথে তারা জন যারা আছেন তারা পরবর্তীতে তার দেনা পাওনা পরিশোধের ক্ষেত্রে তাদের খেয়াল করা উচিত এটা হতেই পারে মানুষের দ্বারা যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে তাদেরকে ওসিয়ত করে যাওয়া উচিত যে আমার দেনা পাওনাগুলো হয়তো কোনো সাবধান থাকবে তারা তাদের পক্ষ থেকে আদায় করলেন ইনশাল্লাহ তিনি দায়মুক্ত হয়ে যাবেন আহ এরপরে বোন সাদি ইসলাম জানতে লোক শুনেছি জীবদ্দশায় এক কেজি সোমা লাগালে সে জান্নাতি এটা কি সঠিক না

অনেক মুহাস্সিন کرام অনুকোলামাই کرام বলেছেন যে ইস্তিগফার বিশ্বাসী করলে আল্লাহ তাআলা রিজিক বৃদ্ধি করেন এবং মানুষের রিজিক নটন দূর করেন অতএব এই দুটি আপনি নিয়মিত করবেন সেই সাথে আপনি খুব সিরিয়াসনেস এর সাথে হালাল উপার্জনর জন্য চেষ্টা করে যাবেন আল্লাহ তাআলা আপনার সমস্যাকে দূর করে দিন সজল শেখ আইডি থেকে আপনি জানতে চেয়েছেন ব্যাংকে ডিপিএস করা কি হালাল হবে সুদি ব্যাংগুলোতে ডিপিএস করা হারাম হবে যেহেতু সেখানে আপনাকে সুদ দেয়া হবে সুদ ভিত্তিক লেনদেনে চুক্তি আপনার সাথে হয়ে যাবে সেজন্য আর ইসাইয় ব্যাংকগুলো যদি হয় তাহলে সেক্ষেত্রে বেশ কিছুটা ছাড়া রয়েছে এবং সেটি কিছুটা কোনো কোনো ক্ষেত্রে সন্দেহের মধ্যে মধ্যে পড়বে পড়বে বাকি মৌলিকভাবে অন্য কোনো উপায় যদি কারো না থাকে এটি না যায় বা হারাম সরাসরি হবে না তবে অ্যাভয়েড করতে বলে সেটাও ভালো যেহেতু সংশয় বা সন্দেহ সেখানেও রয়েছে শাহদাত হোসেন সবুজ আপনি জানতে কে গর্ভবতী অবস্থায় সহবাস করা যাবে কি না সব স্ত্রী গর্ভবতী থাকলে সে অবস্থায় সবস করাতে কোনো নিষেধাজ্ঞা নেই এরপরে এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই আপনি খাট হোক আর ভূমি হোক ফ্লোর হোক যে কোনো জায়গায় দাঁড়িয়ে সালাত আদায় করতে পারবেন আপনি স্বাভাবিকভাবে যদি সালা আদায় করতে অসুবিধা না হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই হ্যাঁ কোনো কোনো খাটের উপরে দেখা যায় যে ম্যাট্রেস বা ফোম থাকার কারণে অনেক দূর ডেবে যায় যার কারণে রুকু তিনি ব্যালেন্স রাখতে পারেন না এবং সুন্দরভাবে সালা আদায় করতে পারেন না সেচদা সঠিকভাবে করতে পারেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে খা তার জন্য সালা খাটে দাঁড়িয়ে সালাত আদায় করা উচিত হবে না এটা মা কমপক্ষে মাকড় হবে অপছন্দনি হবে তবে সালাদ হয়ে যাবে যেহেতু সালাদ স্বাভাবিকভাবে করতে তার অসুবিধা হয় শরীরে ব্যালেন্স ঠিক রাখতে পারে না আরোগ্য সেচদা যথাযথভাবে করতে অসুবিধা হয় এবং মনোযোগও ব্যাঘাত সৃষ্টি হয় যার কারণে এরকম জায়গায় সালাত করা উচিত আর যদি এতটা নরম না হয় তাহলে সেক্ষেত্রে সাধারণ খাটে বা চকিতে সালাত আদায় করতে কোনো অসুবিধা নেই স্যারফুল ইসলাম জানতে চেয়েছেন নামাজের প্রথম রাকাতে আওয়াজুল্লাহ ইসমেল্লাহ সহ সুরাহ পাঠ করে প্রথম রাকাত শেষ করলাম দ্বিতীয় রাকাত কি পুনরায় আওয়াজুবিল্লাহ পাঠ করতে হবে না ইসমেল্লাহ পাঠ করলেই হবে দেখুন সুরায় ফাতেহা যেহেতু আপনি নতুন করে শুরু করছেন এজন্য আপনি আওজুবিল্লাহ পাঠ করবেন এবং এরপরে ইসমেল্লাহ পাঠ করবেন কারণ ওয়াইদা ফাইদ আখরা তাল কোরান ফার্স্ট আমরা ফার্স্ট আয় বিল্লাহ মিশ্রিত আমার জিম বলেছেন কোরান যখন পাঠ করবে তখন তুমি আল্লাহ কাছে আশ্রয় চাইবে শয়তান থেকে এই জন্য প্রথম রাগাতে আপনি সুরা ভাতিয়া পাঠ করেছেন এরপরে আপনি রুকু করেছেন সেজদা করেছেন তাজবি পাঠ করেছেন অনেকগুলো কাজ করেছেন আবার নতুন করে আপনি তেলাওয়াত শুরু করছেন বাজার কারণে আপনি এখানে অজল সোনা দুইটা পাঠ করবেন আয়সা আহমেদ আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন বিয়ের ক্ষেত্রে ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে কি না দেখুন ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে বিয়ের ক্ষেত্রে শর্ত সাপেক্ষ আর সে শর্ত হলো ছেলে মেয়ের ছবি দেখবে তার কোনো বাবা অভিভাবক অন্য কাউকে দেখাবে না এবং দেখার পরে মুছে ফেলবে নিজের কাছ থেকে এবং মেয়ে ছেলের ছবি দেখবেন এবং সেটি ফিতনায় পতিত হয় ছবি দেখে বাজে চিন্তা হয় বিবাহ ছাড়া আগদর আগ পর্যন্ত সেই সুযোগ যেন না থাকে সেজন্য এটি রিমুভ করে ফেলবেন এই শর্ত সাপেক্ষে এটি দেখা জায়েজ রয়েছে সম্পূর্ণ বিয়ের নিয়ত যখন পাকাপাকি হয়ে যাবে তখন আর আজকাল যেমন হয় আল্লাহ মাফ করুক তথাকথিত অবৈধ প্রেমের ক্ষেত্রে অনেকে বলে যেমন বিয়ের নিয়ত আছে সেজন্য আমি দেখছি আপনি দেখেই যাবেন এ অধিকার আপনাকে দেওয়া হয়নি আপনি এক নজর দেখতে পারেন শুধুমাত্র জানার জন্য বাস এটুকু এরপরে আপনি সেটার কন্টিনিউ করতে পারবেন না মহিমা মাহি আপনি জানতে চেয়েছেন নবজাতকের বমি কাপড়ে লাগলে নামাজ হবে কিনা দেখুন বমি নাপাক সেটা নবজাতক হোক অথবা প্রাপ্তবয়স্ক কেউ হোক সবার বমি নাপাক যার কারণে এটি লাগলে নাপাক হয়ে যাবে এমনি মামুন হোসেন জানতে চেয়েছেন মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো স্বয়াব হবে দেখুন মৃত ব্যক্তির পক্ষ থেকে আপনি গরিবদিহকে খাবার দিতে পারেন কোনো অসুবিধা নেই দিনক্ষণ ঠিক না করে আপনি গরীব দুহকে খাবার দিলেন মসজিদে বিশেষভাবে খাবার দিতে আমার কোনো কথা নেই গরিবদিহকে খাবারটা আপনি বাইরেও দিতে পারেন তাদের ভাষা পৌঁছে দিতে পারেন মসজিদ থেকে মসজিদের সাধারণ মুসলিম আছে তাদেরকে আপনি মৃত ব্যক্তিকে স্বের উদ্দেশ্যে সেটি হতে পারে কিন্তু এটিকে আমাদের দেশে যেরকম সিস্টেম বানিয়ে যে কেউ মারা গেলে মসজিদে মিষ্টি পাঠানো মুসলিমদেরকে খাওয়ানোর জন্য এরকম কোনো নির্দেশ আলাদা পার্টিকুলার নির্দেশ স্থানে দেওয়া হয়নি তবে হ্যাঁ গরিবের পক্ষ এই মৃত ব্যক্তির পক্ষ থেকে আমরা সাদাকা করতে পারি তারই অংশ হিসাবে খাদ্য দান হতে পারে সেটি গরিব অসহায় মানুষকে প্রাধান্য দিয়ে দেওয়া উচিত মসজিদে না দিয়ে আপনি সেটি যদি বস্তিতে দেন গরিব মানুষের বাসা বাড়িতে দেন সেটি আরও বেশি সবের কারণ হবে ইনশাআল্লাহ সাথে গরুর গোবর কি না পাক বোনাক অনেক দুটি মত রয়েছে পশুর খাদ্য গোস্ত খাওয়া হালাল সেগুলোর পেশাব না পাক নয় তবে এর চাতে অধিক শক্তিশালী হলো এক্ষেত্রে আবহাওয়া আবু মত যে এগুলো না পাক এগুলো না পাক অথবা সেই হিসাবে গোবর গরুর গোবরকে আমরা না পাক বলবো আফনান লিজ আপনি জানতে চেয়েছেন আমার ছেলের রোগমুক্তির জন্য আমি কি দবাব করতে করবো আপনি মা হিসাবে তার জন্য আল্লাহ কাছে সাধারণভাবে দোয়া করবেন দোয়া কবুলের জায়গাগুলোতে সময় গুলোতে দোয়া করবেন ইস্তেফার দুরুদ এবং ইয়াদম এগুলো পাঠ করে এবং আল্লাহর নাম ডেকে ডেকে এটা ইসমে আজম আল্লাহ হে আল্লাহ ডেকে ডেকে আল্লাহ কৃতজ্ঞতা স্বীকার করে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ আপনি কামিন করলে মায়ের দোয়া তার জন্য আল্লাহ কবুল করবেন যদি আপনার দোয়া আপনি কবুল হতে না দেখেন তাহলে বিচলিত হবেন না সবর করবেন আল্লাহ তালা সেখানে আপনার জন্য কোন কল্যাণ অবশ্যই নিহিত রেখেছেন এমডি রায়হান সিদ্দিকী আপনি জানতে চাইছেন মাগরিবের সময় ঘুমিয়ে বা শুয়ে থাকা বা খাওয়ার বিধান সম্পর্কে জানতে চাই দেখুন ভাই রায়হান মাগরিবের পরে এসার আগে শোয়ার ব্যাপারে হাদিস নিষেধাজ্ঞা রয়েছে বিশ্ব আল্লাহ সাল্লাম অপছন্দ করতেন এই সময় এ সময় শোয়াটাকে যার কারণে মাগরীবের পরে শোয়া উচিত নয় তবে যদি কেউ অসুস্থ থাকেন শরীরে ক্লান্তি থাকে তিনি শুয়ে আছেন ক্লান্তির কারণে সেটা ভিন্ন বিষয় কিন্তু সাধারণ অবস্থাতে এই সময় ঘুমানো নিষেধ কারণ এই সময় আপনার এসার সালাত তরক হয়ে যেতে পারে তাছাড়া সকাল এবং সন্ধ্যার সময়গুলো আল্লাহকে স্মরণ করার সময় জিকিরের সময় জন্য সময় ঘুমিয়ে কাটাবেন না শুধু সামান্য একটু শুয়ে থাকা এটা ভিন্ন বিষয় এটা ইনশাল্লাহ নিষেধাজ্ঞার অত্যাপ পড়বে না সুজন মুখতার আপনি জানতে চেয়েছেন ইউটিউব চ্যানেলে স্বপ্নে সহবাস করতে দেখলে গুণা হবে কিনা না এর কারণে কোনো গুণা হবে না কারণ এটি বান্দার ইচ্ছার দিন কোনো বিষয় নয় বা ইচ্ছা দিন বিষয় নয় এমন বিষয় জন্য আল্লাহ বান্দাকে পাকড়াও করবেন না এমডি সোহাগ খান জানতেছেন চান একা নামাজে একামত দেওয়া জরুরি কিনা জি ভাই একা নামাজ পড়লেও আপনি যখন একাকি ফরজ নামাজ আদায় করবেন একামত দিন নামাজ পড়বেন এই উদ্দেশ্যে কেউ চাইলে আপনার সঙ্গে এসে যোগ দিতে পারে জামাতে আমরা কিন্তু এটা অনেকেই জানি কেউ যদি নামাজ শুরু করে দেন একা একা তে যদি জোরে জোরে তাকবির বলেন ইমামতের নিয়তে পরবর্তীতে কেউ এসে তাকে টাচ করে তার পাশে দাঁড়িয়ে জামাতে সামিল হয়ে যেতে পারে যে কোনো পর্যায়ে যে কোনো মাঝামাঝি পর্যায়ে এসেও সামিল হয়ে যেতে পারে তাহলে সেক্ষেত্রে তার উভয় জামাতে আদায় করার সব পেয়ে গেলেন এরপরে মোহাম্মদ শাহিন আলম জানতেছেন আল্লাহ মাফি আল্লাহ শাহি এটা বলে ওষুধ খাওয়া যায়